শীতকাল মানেই পিঠা, আর পিঠার মধ্যে পাটিসাপটা পিঠা খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর কতটা সহজভাবে কম সময়ে পাটিসাপটা তৈরি করা যায় সেটাই সবসময় চিন্তা করি। আসসালামু আলাইকুম, Dream Cooking Theater এ স্বাগত। আজকে সবচেয়ে সহজভাবে দেশীয় স্টাইলে এই পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। খুব সহজে খিরসা তৈরি করা থেকে শুরু করে সবকিছু শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এর সাথে কিন্তু অনেক টিপসও রয়েছে। তো প্রথমে একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি, যেটা দোকানে কিনতে পাওয়া যায়। আর দিয়েছি আধা কাপ ময়দা, দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিচ্ছি দেড় টেবিল চামচ চিনি। এখন শুকনো উপকরণটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু ভিজা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, আমি একদম দোকান থেকে কিনে এনে শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করছি। আর এখানে আমি দুধ নিয়েছি এক কাপ আর থ্রি ফোর্থ কাপ দুধ নিয়েছি, অর্থাৎ প্রায় দু কাপের মতো দুধ নিয়েছি। আর অল্প অল্প করে দুধটা অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই হালকা গরম দুধ হতে হবে, খুব বেশি না, একদম হালকা গরম হতে হবে। খুব বেশি গরম দিলে কিন্তু পিঠাটা একদম নরম হয়ে যাবে। আর যেহেতু শুকনো চালের গুঁড়া, তাই আমি এখানে হালকা গরম দুধটা ইউজ করছি। আপনারা যদি ভেজা চালের গুঁড়ো দিয়ে করেন তাহলে কোনোভাবেই এখানে গরম দুধ কিংবা পানি ইউজ করবেন না, একদম নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে তৈরি করবেন। আমি খুব ভালো করে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা করে ফেলা যাবে না, আবার একদম ভারীও করে রাখা যাবে না। এক কাপ শুকনো চালের গুঁড়া আর আধা কাপ ময়দার জন্য আমি এক কাপ আর থ্রি ফোর্থ কাপের মতো কুসুম গরম দুধ ইউজ করেছি। আপনারা কিন্তু দুধের পরিবর্তে কুসুম গরম পানিও ইউজ করতে পারেন। দেখেন কিছুটা দুধ রেখে দিয়েছি। আর এই ব্যাটারটা যেহেতু আমি বিশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো, তাই একটু পাতলা করে করবেন, কারণ ভিজিয়ে রাখার পরে এটা কিন্তু অনেকটা ফুলে যাবে আর এর কারণে ব্যাটারটা অনেকটা ভারী হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এদিকে আমি খিরসাটা তৈরি করছি। এর জন্য একটা প্যানের মধ্যে আমি দু কাপ পরিমাণে দুধ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক কাপের মতো গুঁড়ো দুধ, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চালের গুঁড়া, আর দিয়েছি দুই টেবিল চামচ ময়দা। খুব সহজভাবে খুব মজা করে যদি খিরসা তৈরি করতে চান তাহলে অবশ্যই এই রেসিপিটা ফলো করবেন। খুব ভালো করে সবকিছুকে মিক্সড করে নিচ্ছি। আর এটা কিন্তু ঠান্ডা অবস্থাতেই মিক্সড করে নিতে হবে। খুব ভালো করে ঠান্ডা অবস্থাতে মিক্সড করে নিয়েছি। খুব ভালো করে মিক্সড করতে হবে যাতে এর মধ্যে কোনো দলা পেকে না থাকে। এখন চুলায় তুলে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে খিরসাটাকে তৈরি করে নিতে হবে। আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। আর অবশ্যই অনবরত নেড়েচেড়ে দিতে হবে, কোনোভাবেই কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে এটা একদম ঘন হয়ে এসেছে। চুলার আঁচটা এবার আবারও কমিয়ে দিলাম আর অনবরত নেড়েচেড়ে নিচ্ছি। এটা তৈরি করতে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগে। এখানে আমি খেজুরের গুড় অ্যাড করে দিলাম হাফ কাপের একটু বেশি, তবে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আমি খেজুরের গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর খেজুরের গুড়টাকে আমি ক্রাশ করে দিয়েছি যাতে খুব দ্রুত এটা মিশে যেতে পারে। আর এই পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়েচেড়ে দিতে হবে।
আর এটাকে ভালোভাবে একটু জাল করতে হবে যাতে অনেকটা স্টিকি হয়ে আসে, অনেকটা ঘন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনবরত নেড়েচেড়ে নিয়েছি, এটা প্রায় হয়ে এসেছে। আর একটু ঘন করে নিব, যদিও ঠান্ডা হওয়ার পরে এটা আরো অনেকটা হার্ড হয়ে যাবে, তাই এরকম রেখে নামিয়ে নিচ্ছি যাতে ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে খুব বেশি শক্ত না হয়ে যায়। দেখতে পাচ্ছেন হালকা একটু পাতলা রেখে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে তিরিশ মিনিট পরে আপনাদেরকে ব্যাটারটা দেখাচ্ছি। দেখেন ব্যাটারটা কিন্তু অনেকটা ভারী হয়ে গিয়েছে, কারণ চালের গুঁড়োটা ভিজিয়ে রাখার কারণে ফুলে উঠেছে। আর এ পর্যায়ে দেখেন ব্যাটারটা কিন্তু আর খুব বেশি পাতলা লাগছে না, মিডিয়াম ঘনত্ব রেখে আপনাদেরকে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর কয়েক ফোঁটা তেল ব্রাশ করে দিচ্ছি। আর এখানে কিন্তু খুব বেশি তেল দেওয়া যাবে না, এক দুই ফোঁটা তেল দিয়ে পুরো প্যানটাতে আমি ব্রাশ করে দিয়েছি। আর চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে আমি প্যানটা গরম করে নিয়েছি। তার মধ্যে এক স্পুন পরিমাণে দিয়ে দিলাম আর আলতো করে একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে রুটিটা বেশি মোটা না হয়ে যায়। হালকা করে একটু ঘুরিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু একদম লো করে রেখেছিলাম। আর যখন দেখবেন যে রুটির উপরটা এরকম একদম কালার চেঞ্জ হয়ে শুকনো শুকনো হয়ে গিয়েছে আর রুটিটা প্যান থেকে উঠে আসছে, সেই পর্যায়ে আমি যে খিরসাটা বা ক্ষীরটা তৈরি করেছিলাম সেটা সাইড দিয়ে এভাবে লম্বা করে দিয়ে দিয়েছি। আর খিরসাটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেক বেশি টাইট হয়ে যায়। আর দেখেন প্যান থেকে কিন্তু রুটিটা এমনিতেই উঠে আসছে, খুব বেশি একটা নাড়াচাড়া করতে হয়নি। আমি ফোল্ড করে নিয়েছি। আর এখন এপিট ওপিট করে দুই এক মিনিট আমি এই পিঠাটাকে ভেজে নিব। আর এভাবে যদি আপনি দুই এক মিনিট ভেজে নেন তাহলে দেখবেন যে পিঠার মধ্যে যে আঠালো ভাবটা রয়েছে এটা একদম চলে যাবে আর পিঠাটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা মসৃণ হয়েছে। আপনি যদি আধা কাপ পরিমাণে ময়দা ইউজ করেন এক কাপ চালের গুঁড়াতে, তাহলে দেখবেন যে আপনার পিঠাটা একদম পারফেক্ট হয়েছে আর খুবই মসৃণ হয়েছে। ঠান্ডা হওয়ার পরে একদমই ফেটে যাবে না। আমি সেমভাবে আবারও দু ফোঁটার মতো তেল দিয়েছি, তারপর ব্রাশ করে নিয়েছি। আপনারা টিস্যু পেপার দিয়ে মুছে নিতে পারেন। এরপর আমি আবারও এক স্পুন পরিমাণে ব্যাটার দিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা একদম লো রাখতে হবে, কোনোভাবে বাড়িয়ে দেওয়া যাবে না। যখনই দেখবেন যে প্যান থেকে রুটিটা উঠে আসছে, সে পর্যায়ে খিরসাটা দিয়ে স্পুন দিয়ে এভাবে একটু চেপে চেপে ফোল্ড করে নিতে হবে। আর ফোল্ড করে নেওয়ার পর দুই এক মিনিট এভাবে এপিট ওপিট করে ভেজে নেবেন, তাহলে দেখবেন যে পিঠাটা পারফেক্টভাবে সেট হয়েছে আর এর আঠালো ভাবটা একদমই থাকছে না। তৈরি হয়ে গেল একদম দেশীয় স্টাইলে দারুণ মজার পাটিসাপটা পিঠা। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। এই পাটিসাপটা পিঠা তৈরি করার সময় যাদের ফেটে যায় বা পাটিসাপটা পারফেক্ট হতে চায় না, তারা আমার রেসিপিটা ফলো করে তৈরি করতে পারেন। আপনাদের পাটিসাপটা পিঠা ইনশাল্লাহ একদম এরকম পারফেক্ট হবে। আর খিসার কথা কি বলবো, খিসা যদি আপনি এভাবে তৈরি করেন খিসা খেতেও অনেক বেশি মজা হয় আর তৈরি করতে তো একদমই ঝামেলা নেই। আমরা আগে খিসা তৈরি করতাম দুধ অনেকক্ষণ জাল করে, বাট এখন খুব সহজেই কিন্তু খিসা তৈরি করে নেওয়া যায়। তো এই শীতে এমন পাটিসাপটা হলে আমার মনে হয় শীতের সকালটা একদম জমে যাবে। যারা মনে করছেন যে পাটিসাপটা পিঠা তৈরি করা অনেক ঝামেলা, তারা একবার হলেও বাসায় এভাবে তৈরি করুন, দেখবেন যে আপনাদের পাটিসাপটা পিঠা অনেক বেশি পারফেক্ট হয়েছে আর একদমই ঝামেলার মনে হচ্ছে না। আশা করছি দেশীয় স্টাইলে ঝটপট এই পাটিসাপটা পিঠাটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিটাতে একটা লাইক দিয়ে যাবেন, আর তার সাথে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।